হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আবারও সরকারি একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আসলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। জীবন বীমা কর্পোরেশন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়। 540টি পদে মাত্র 3টি ক্যাটাগরির জবে 540 জনকে নিয়োগ করা হবে। এই জবে কিভাবে, কোথায় এবং পরীক্ষা কোথায় হবে, কিভাবে আবেদন করবেন, এই যাবতীয় তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। সেই সাথে বন্ধুরা, এমন চাকরির তথ্য, এই সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরির তথ্য পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নতুন নতুন চাকরির তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করি সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। অবশ্যই Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, যাতে আমি কোনো জব নিয়ে প্রকাশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, এটা কিন্তু সরকারি চাকরি। চাকরিটি 8 এপ্রিল, গত 8 এপ্রিল প্রকাশিত হয়েছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তিনটি জব ক্যাটাগরি, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক। এই তিনটি পদে 540 জনকে নিয়োগ করা হবে। তো উচ্চমান সহকারী এই পদের জন্য 176টি পদসংখ্যা, বিশাল একটি পদসংখ্যা। অনূর্ধ্ব 32 বছর বয়স লাগবে। বয়স সবগুলোর ক্ষেত্রে একই রকম, 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ, স্নাতক পাশ হলে এই জবে আবেদন করতে পারবেন। আর কোনো কিছু চাওয়া হয়নি, অভিজ্ঞতা টভিজ্ঞতা কোনো কিছুর প্রয়োজন নাই। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, এইচএসসি পাস হলেই আপনারা এই জবে এই 165টি পদে আবেদন করতে পারবেন। কম্পিউটারের যেহেতু কম্পিউটারের চাকরি, যেহেতু কম্পিউটারের অভিজ্ঞতা থাকলে আপনারা এই পদেটি আবেদন করতে পারবেন। প্রতি কম্পিউটারে প্রতি টাইপিং স্পিড থাকতে হবে 20 শব্দ বাংলায় এবং ইংরেজিতে 28 শব্দ। অফিস সহায়ক 199টি পদসংখ্যা, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা একটা ভালো সুযোগ যে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক। তো তিনটি পদই খুব বড় বড় পদ, 540 জন। আশা করি আপনারা আবেদন করবেন। তো অনলাইনে আবেদন করতে হবে। আপনারা jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
তো এখানে একটা কথা আছে যে 7/1/2020, গত বছর, গত 20 সালের 7/1 যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে আর তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। যারা পূর্বে পরীক্ষাও দিয়েছেন, পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদসমূহের নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষা ফলাফল বাতিল করা হয়েছে। যারা পরীক্ষা দিয়েছেন এবং বাতিল হয়ে গেছে তাদেরও আবেদন করার দরকার নাই। আবার তাদের এমনি যখন পরীক্ষার সময় হবে এমনি SMS পেয়ে যাবেন, পরীক্ষা দিতে পারবেন। তো আবেদনকারীর বয়স 28শে ফেব্রুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর, 32 বছরের ঊর্ধ্বে হবে না, 32 বছর লাগবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট তো গ্রহণযোগ্য না, সরকারি চাকরির ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হয় না, অবশ্যই আপনারা এফিডেভিট দেবেন। আচ্ছা, সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই কর্তৃপক্ষের ছাড়পত্র নিয়ে আবেদন করবেন। আচ্ছা, আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 16ই এপ্রিল থেকে শুরু হবে, আগামী 16 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং 15ই মে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত প্রায় এক মাস সময় পাবেন, ধীরে সুস্থে আবেদন করে রাখবেন। উচ্চ সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের কমিশন 10% ও কমিশনের উপর ভ্যাট 15% দিয়ে 112 টাকা জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে জমা দেবেন এবং অফিস সহায়কের ক্ষেত্রে 56 টাকা জমা দিতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনের তো নিয়ম আপনারা হয়তো জানেন, আর নতুন যারা আছে তারা বিজ্ঞাপনটি নামিয়ে নিয়ে ভালোভাবে দেখে পড়ে বুঝে SMS করার সময় অন্তত টেলিটক সিম দিয়ে SMS করবেন এবং আপনার যে পরীক্ষার ইয়াটা আলাদা দিলেও হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এটি ওয়েবসাইটে বা আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আইডি এবং পাসওয়ার্ডটি পাবেন, সেই আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন এবং ওই আইডি এবং পাসওয়ার্ডটি যখন আপনি SMS পাবেন পরীক্ষার জন্য তখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় ওই অ্যাডমিট এবং পাসওয়ার্ডটি লাগবে। তো এখানে আরও বিভিন্ন ধরনের নিয়মাবলী দেওয়া আছে, বন্ধুরা একটু দেখে নেবেন, আপনারা নিয়োগ করার সময় দেখে নেবেন, কারণ ওই আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে সমস্যাগুলো হচ্ছে, তাই বিশেষ করে আপনারা SMS করেন, SMS করার নিয়মটা ভালোভাবে দেখে নেবেন। JBC space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। প্রথম SMSটি পাওয়ার সাথে সাথে দ্বিতীয় SMSটি করে দেবেন, পিনকোড দেবেন এবং সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা রাখবেন, পিনকোডটি সঠিকভাবে দিয়ে দেবেন।
আচ্ছা, আপনারা এইখানে যে SMS এর যে পিনকোডটি নমুনা দেখানো আছে এগুলো ব্যবহার করবেন না। আপনার মোবাইলে একটা SMS আসবে, সেখানে পিনকোড এবং আইডি আসবে, ওই পিনকোড এবং আইডি দ্বারা SMS করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরি। তো আশা করি আপনারা আবেদন করে ফেলবেন। বিশেষ করে অষ্টম শ্রেণী পাশ যারা বসে আছেন, 32 বছর বয়স হয় নাই, তারা আবেদন করবেন। সেই সাথে এমন চাকরির তথ্য, বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির তথ্য স্পষ্টভাবে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। সেই সাথে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো কিছু জানার থাকলেও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।